সেনাবাহিনীর প্রাণে এখনো বেঁচে আছে পল্লীবন্ধু হুসেইন মুহম্মদ এরশাদের স্বপ্ন।
Oh my God.
তিনি একজন রাজনীতিবিদ ছিলেন না,
তিনি একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন
Oh my God.
সেনাবাহিনীর সন্তান,
সেনাবাহিনীর সন্তান এবং সেনাবাহিনীর পরিবারের একজন ব্যক্তিত্ব।
Oh my God.
আধুনিকরণের রূপকার।
বাংলাদেশের আধুনিকরণের রূপকার ছিলেন পল্লীবন্ধু হুসেইন মুহম্মদ এরশাদ।
তিনি স্বপ্ন দেখেছিলেন,
Oh my God.
পল্লীবন্ধু হুসেইন মুহম্মদ এরশাদ স্বপ্ন দেখেছিলেন,
বাংলাদেশের সেনাবাহিনী শুধু সীমান্তের প্রহরী হবে না,
Oh my God.
বাংলাদেশের সেনাবাহিনী শুধু সীমান্তের প্রহরী হবে না,
বরং উন্নয়নের সহযাত্রী হবে,
Oh my God.
বরং বাংলাদেশের উন্নয়নের সহযাত্রী হবেন।
জনগণের ভরসার ঠিকানা,
Oh my God.
পল্লীবন্ধু হুসেইন মুহম্মদ এরশাদ ছিলেন জনগণের ভরসার ঠিকানা।
আন্তর্জাতিক অঙ্গনে গৌরবের প্রতীক।
Oh my God.
তিনি ছিলেন আন্তর্জাতিক অঙ্গনের গৌরবের প্রতীক।
তার নেতৃত্বে সেনাবাহিনী পেয়েছিল নতুন প্রাণ,
Oh my God.
পল্লীবন্ধু হুসেইন মুহম্মদ এরশাদের নেতৃত্বে সেনাবাহিনী পেয়েছিল নতুন প্রাণ,
আধুনিক অস্ত্রশস্ত্র, প্রশিক্ষণ, নতুন ইউনিট আর নতুন ভিশন।
Oh my God.
আধুনিকীকরণ, সেনাবাহিনীকে আধুনিকরণ এবং কঠোর প্রশিক্ষণ এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সেনাবাহিনীকে বাংলাদেশের একটি সার্বভৌম রক্ষার দায়িত্ব দিয়েছিলেন এবং সেভাবে তিনি সেনাবাহিনীকে তৈরি করেছিলেন।
তিনি প্রথম সেনাবাহিনীকে জাতিসংঘের শান্তি রক্ষা মিশনে পাঠিয়েছিলেন।
Oh my God. Oh my God.
বাংলাদেশের সর্বপ্রথম পল্লীবন্ধু হুসেইন মুহম্মদ এরশাদ সেনাবাহিনীকে
শান্তি।
মিশরে সেনাবাহিনীকে মিশনে পাঠিয়েছিলেন এবং পল্লীবন্ধু এরশাদের এই উদ্যোগকে সব বাংলাদেশের সকল রাজনৈতিক দল বিরোধিতা করেছিল, কিন্তু আজকে সব বিরোধিতার উপেক্ষা করে বাংলাদেশে মিশন থেকে প্রত্যেকটা সেনাবাহিনী এবং প্রশাসন বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশে প্রেরণ করছে। এটা আমাদের বাংলাদেশের জন্য অত্যন্ত গর্বের বিষয়।
আজ সেই স্বপ্নের উত্তরাধিকারেই
Oh my God. Oh my God. Oh my God.
Bangladesh সেনাবাহিনীর বিশ্বের বুকে গৌরবের আসনে দাঁড়িয়ে আছে।
Oh my God.
পল্লীবন্ধুর এই অসামান্য অবদানগুলি আজ বাংলাদেশ সারা বিশ্বের উপরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
তিনি বিশ্বাস করতেন।
পল্লীবন্ধু হুসেইন মুহম্মদ এরশাদ বিশ্বাস।